আমের গায়ে কিউ আর কোড, সেখানে স্ক্যান করলেই আম সম্পর্কে সমস্ত তথ্য বেরিয়ে আসবে। মালদার আম কিনা সে তথ্য জানতে পারবেন আপনিও। নতুন এই পদ্ধতি ইতিমধ্যে চালু হয়েছে মালদার আমে। মালদা জেলা উদ্যান পালন দপ্তরের পক্ষ থেকে এই বছর থেকেই এই কিউ আর কোড ব্যবহার করা শুরু হয়েছে। ইতিমধ্যে মালদার লক্ষণভোগ, ফজলি ও হিমসাগর আম জিআই পেয়েছে। এই তিন প্রজাতির আমে প্রথম কিউ আর কোড ব্যবহার করা হচ্ছে। মালদার রতুয়ার দেবনারায়ণ ঘোষ নামে এক আম চাষি প্রথম কিউ আর কোড ব্যবহারে এগিয়ে এসেছেন। উদ্যান পালন দপ্তরের সহযোগিতায় এই প্রথম তিনি তিনটি প্রজাতির আমে এই কিউ আর কোড ব্যবহার করেছেন। দিল্লি আম মেলায় তিনি আম নিয়ে গিয়েছেন, সেখানে তার বাগানের আম কিউ আর কোড ব্যবহার করে বিক্রি হচ্ছে। আগামীতে উদ্যান পালন দপ্তরের উদ্যোগে জেলার সমস্ত কৃষকদের আমে এই কিউ আর কোড ব্যবহার করার পরিকল্পনা রয়েছে। এতে করে খুব সহজেই মালদার আম চিনতে পারবেন সাধারণ ক্রেতারা।
চেনার নতুন আধুনিক যে পদ্ধতি সেটাকে অবলম্বন করছেন আপনারা, কি এই আধুনিক পদ্ধতি এবং কীভাবে চেনা যাবে মালদার আম?
মালদায় আমের জন্য প্রসিদ্ধ এবং এখানে বিভিন্ন প্রজাতির আম চাষ হয় এবং এটা বহু বছর ধরে এই চাষ হয়ে আসছে এবং বিদেশের বাজারে বা ভারতবর্ষের বিভিন্ন প্রভিন্সেও এই মালদার আমের একটা জনপ্রিয়তা রয়েছে। তো এটাকে বোঝার জন্য বেশ কিছু কিছু কৃষক এগিয়ে আসতে চেয়েছে যে আমরাও আধুনিক পদ্ধতিতে আমাদের কিউ আর কোডের মাধ্যমে যদি এই আমটা বিভিন্ন প্রান্তে আমরা পাঠাতে পারি বা বাণিজ্যিকভাবে যদি আমরা পাঠাতে পারি, তাহলে কি হবে, মালদার এই সঠিক প্রজাতির আম কোন বাগান থেকে এটা হচ্ছে এবং সেই বাগানটা কীভাবে পরিচর্যা করেন, কীভাবে কাল্টিভেশন করেন, কী পদ্ধতি অবলম্বন করেন, কী ধরনের কোনো কেমিক্যালস ইউজ করেন কি না, সেটা কিন্তু ওই কিউ আর কোডের মাধ্যমে যে কোনো প্রান্তের মানুষ কিন্তু জানতে পারবে। তো এখনও পর্যন্ত আমাদের যে জিআই যে তিনটে আম পেয়েছে, হিমসাগর, ফজলি এবং লক্ষণভোগ, এই আমগুলো একজন কৃষক যিনি আমাদের চাষবাস করছেন রতুয়াতে, সেই কৃষকের মাধ্যমে আমরা এই জিআই প্রাপ্ত আমগুলোকে বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দেওয়ার জন্য ওই কিউআর কোড অবলম্বন করেছি এবং সেটা প্রথম ইনিশিয়ালি এটা চালু হয়েছে এবং এবারে দিল্লি আম মেলাতে এই কিউআর কোড যে স্টিকার, সেই স্টিকার কিন্তু ওই আমের মধ্যে থাকবে এবং যারাই কিনবে ওই কিউআর কোডটাকে স্ক্যান করার মধ্য দিয়ে, মোবাইল প্রত্যেকের কাছেই মোবাইল থাকবে, সেটা স্ক্যান করলে তার ডিটেলসটা জানা যাবে যে এই আমটা কোথা থেকে এসেছে, সেই বাগানের মালিক কী, সেই বাগানের ফার্মিং প্রসেসটা, সমস্ত ডিটেলস কিন্তু জানতে পারবে। তো এটাই একটা নতুন টেকনিক যেটা আমাদের ভারতবর্ষের আলফানসো বা এরকম আরও জনপ্রিয় যে সকল কমোডিটি বা ফ্রুট ক্রপস আছে যেগুলো কিউআর কোড অবলম্বন করে বিদেশের বাজারে যায়, সেটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে আমরা আমের ক্ষেত্রে এটা শুরু করলাম।
এটা কি পশ্চিমবঙ্গে প্রথম?
পশ্চিমবঙ্গে প্রথম কিনা বলতে পারবো না, তবে আমাদের মালদাতে এই আমের ক্ষেত্রে আমরা প্রথম হিসাবেই এটা পাঠাচ্ছি।